বেনিফিট আপডেটের ব্যাপারে যেটা আমি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সেটা হচ্ছে যে এই বেনিফিটটা বাড়তে যাচ্ছে ইন এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি সিক্সে এবং এটা মোস্ট ইনফ্লেশন লিঙ্ক যে লিঙ্ক যে বেনিফিটগুলো আছে সেগুলো থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট বাড়বে সেটা এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি সিক্স থেকে এবং in additional two point three percent increase হবে টু ইউনিভার্সাল ক্রেডিট যে স্ট্যান্ডার্ড অ্যালাউন্সেস আছে এবং four point eight percent increase হবে for the basic and new state পেনশনের। আর অন্যান্য যে কি চেঞ্জেস আছে তার ভিতরে আছে যে টু চাইল্ড বেনিফিট ক্যাপ যেটা, এটা স্ক্র্যাপিং হয়ে যাচ্ছে এবং সেটা হবে from April twenty twenty six থেকে। আর যে ইনকাম সাপোর্ট যে স্ট্যাটিস্টিক্স রিপোর্টিং আছে সেটা সিজ হয়ে যাচ্ছে। আর অল ক্লেম সেগুলো মূলত মাইগ্রেটেড হয়ে যাবে টু ইউনিভার্সাল ক্রেডিট। তার মানে ছয় ছয়টা যে বেনিফিট আছে এগুলো একটাই হয়ে যাচ্ছে এবং এটা কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। অতএব এখন ইউনিভার্সাল ক্রেডিটই মেন বেনিফিট এবং ভবিষ্যতে এই একটা বেনিফিটে থাকবে। সো ফিনান্সিয়াল বেনিফিট যেগুলো চেঞ্জ হবে ফর টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে, তো প্রথম যেটা হচ্ছে যে ইনফ্লেশন লিঙ্কড যে বেনিফিটগুলো আছে সেগুলো মূলত বেড়ে যাবে by three point eight percent in April two thousand twenty সিক্সে। আর ইউনিভার্সাল ক্রেডিট স্ট্যান্ডার্ড অ্যালাউন্সেস এগুলো অ্যাডিশনালি আপলিফট হবে of two point three percent. R state pension যেটা আছে তার যে বেসিক এবং নিউ স্টেট পেনশন এগুলো ইনক্রিজ হবে by four point eight percent from April twenty twenty six থেকে। আর টু চাইল্ড বেনিফিট ক্যাপ যেটা স্ক্রাপড হয়ে গেছে অলরেডি এবং এটা ইফেক্টিভ হবে ফ্রম এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি সিক্সে এবং এস্টিমেটেড করা হচ্ছে যে five hundred sixty thousand families তারা এই ইউনিভার্সাল ক্রেডিট তাদের জন্য ইনক্রিজ হবে এবং এই ইনক্রিজটা হবে in two thousand twenty nine এবং থার্টিতে। আর Department for Work and Pension তারা আর কোনো আপডেট করবে না ইনকাম সাপোর্ট যে স্ট্যাটিস্টিক্স আছে সেটা আফটার নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের পরে, যে যেটা হচ্ছে যে অল ক্লেমস সেগুলো মূলত একটি প্রসেসে চলে আসবে এবং মুভড হবে টু ইউনিভার্সাল ক্রেডিটে। আর আরেকটি জিনিস আপনাদের বলে রাখি যে বেনিফিট সংক্রান্ত ব্যাপারে যদি কোনো চেঞ্জ অফ সার্কামস্টেন্সেস থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা এটি আপনারা ডিডাব্লিউকে জানাবেন, তাহলে অনেক সময় আপনাদেরকে অ্যাডিশনাল মানি দেওয়া হবে এবং সেটা কিন্তু পরবর্তীতে কিন্তু ফেরত দেওয়া লাগতে পারে, অথবা অনেক সময় এটা কিন্তু তারা মিসআন্ডারস্ট্যান্ডিং করে যে আপনি চেঞ্জ অফ সার্কামস্টেন্স জানান নাই, অতএব এক্ষেত্রে কিন্তু তারা এটাকে মিসলিডিং কিংবা মিসরিপ্রেজেন্টেশন হিসাবে কিন্তু তারা ধরতে পারে। ধন্যবাদ।